হরিদেবপুরের নিখোঁজ যুবকের দেহ উদ্ধার কোলাঘাটে। অনুরাগ সিংহ, বয়স তেইশ, হরিদেবপুরের আমির খান সরণিতে প্রায় এক বছর ধরে মা, দিদি ও জামাইবাবুর সাথে বাড়ি ভাড়া নিয়ে থাকতেন নিখোঁজ অনুরাগ। কিন্তু তার বাড়ির মালিক জানান, গত কুড়ি তারিখ সকালবেলা অনুরাগের মা সুমিত্রা বাড়ির মালিককে জানান ছেলে অনেকক্ষণ বাড়ি ফেরেনি, ফোন বন্ধ, ফলে যোগাযোগ করা যাচ্ছে না। পরের দিন সকালে অনুরাগের পরিবারের লোকেরা হরিদেবপুর থানায় গিয়ে নিখোঁজের অভিযোগ দায়ের করে। মঙ্গলবার তাদের কাছে খবর আসে কোলাঘাটের পুলিশ একটি দেহ উদ্ধার করেছে এবং পুলিশ মারফত তাদের বাড়িতে খবর আসে সেই দেহ শনাক্তকরণ করার জন্য। পরিবারের লোকজন কোলাঘাটে গিয়ে দেহ শনাক্ত করেন। বুধবার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর আসল কারণ জানা যাবে বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে। ইতিমধ্যেই গোটা বিষয়ে তদন্ত শুরু করেছে হরিদেবপুর থানার পুলিশ।
বললাম ও এক বছরের মতো ভাড়া আছে আমাদের এখানে।
মানে কথাবার্তা হতো আপনাদের সাথে?
এক আমাদের সাথে কথাবার্তা হতো বলতে ওর মা আছে, দিদি আছে, ওর মায়ের সাথে কথাবার্তা হতো, দিদির সাথে কথাবার্তা হতো, কিন্তু ও মোটামুটি আমাদের সাথে আমার ঠিক কথাবার্তা বলতো না, সেরকম নিজের মধ্যে চুপচাপ। ও সবসময় ঘরেই থাকতো, কিছু করলে ঘরের ভেতরে বা দিদি কিছু দরকার পড়লে ওই দিদি মা, ব্যাস, না আমাদের সাথে কিছু কথা না কোনো দরকার, ব্যাস।
ছেলেটি কি করতো এমনিতে?
ও যায় ওর দোকানে, দোকান আছে, খাবার হোটেল বা কিছু, সেখানে কাজ করতো।
বয়স কত হবে?
আমার বয়স বা আমার থেকে ওই বাইশ থেকে চব্বিশের মধ্যে
তোকে কবে থেকে পাওয়া যাচ্ছিল না?
হবে, চার পাঁচ দিন হবে মোটামুটি। এরকম পাওয়া যাচ্ছে না ওকে, খবর পাওয়া যাচ্ছে না। শুনেছি আমি যে বললো আমার ওর জামাইবাবু বললো যে কথাবার্তা হচ্ছিলো যে ওকে চার পাঁচ থেকে দিনের ধরে পাওয়া যাচ্ছে না।
শুনেছি।
তারপরে এখন যা শুনছি,
কি শুনছেন এখন আপনারা?
এই তো এখন যা জানলাম নাকি দেহ পাওয়া গেছে ওনার, তো কোন গঙ্গা এরকম কিছু যে জলের মধ্যে থেকে কিছু, কিন্তু আর তো খবর আমরা এরকম কথাও বলিনি, ওদের সিচুয়েশান খারাপ, সেই জন্য সেরকম কিছু খবর জানতেও পারিনি। এরপর কথা বলে যা জানবো।
তার বাড়ির লোকরা কোথায় এখন, কোথায় জানেন কিছু? কখন মানে দেশ কোথায় ওদের?
দেশে মনে হয় বা কিছু দেশে ওদের, সেটা জানি না, সরি।
কতদিন ধরে? এক বছর বলেছে। তা এটা আজকে সকাল থেকে নেই ওরা নাকি?
না, আজ সকাল থেকে তো নেই।
কে কে রোড। হ্যাঁ, এখন ওস্তাদ আমির খান হয়েছে।
সোদপুর কে কে রোড। আচ্ছা আচ্ছা, এইখানে এই এই মহিলা এই ছেলেকে নিয়ে কতদিন ধরে ভাড়া আছে এখানে?
এই এক বছর ধরে, এই পুজো গেল, এই এক বছর হয়ে দু মাস হতে যায়, দু তিন মাস।
তা এদের সম্বন্ধে মানে আপনার সাথে কথাবার্তা এমনি হয়?
হ্যাঁ, খুবই ভালো। মা, দিদি, জামাইবাবু খারাপ না, ভদ্র, খুব খুবই ভালো।
আচ্ছা,
এই ছেলেটাই যে একটু মাথাটা কোনো, ওর সঙ্গে কোনো আপনি ভালো কথা বললেও খারাপ, আর খারাপ কথা কেউই কথা বলে না।
কতদিন ধরে মানে লাশ দেখেননি?
হ্যাঁ,
লাশ দেখেননি কতদিন ধরে?
যেদিনে গেছে সেদিনই দেখেছি আমি, পাঁচ দিনই হবে। আমি দোকানে যাব, ও বাথরুম দিয়ে টয়লেট করে বেরিয়ে ঘরে ঢুকে গেল। ওর মা তার আগে ওর মামাকে দেখতে গেল, মামার খুব শরীর খারাপ বলছিল। তারপরে আর তারপরে আমার নাতি আমাকে নিয়ে চলে গেল হরিদেবপুরে।
লাল রঙের ব্যাগও আছে।
তারপর আমি যখন রাত এগারোটায় যখন বাড়ি এসেছি, তখন এসে শুনছি যে ছেলে ফোন করলো নটার সময়, আর ফোন হচ্ছে না, সুইচ অফ হয়ে গেছে। তা ওর মা বলল, হ্যাঁ, বললো দিদি খুঁজছে তো।
কে বলছে কথা? কে বলছে? মানে সেই দিনই?
তারপর জামাই এলো, জামাই আসতে তারপর দিনে থানায় গেল, থানা দিয়ে তারপর পল্লব বলছে রোজই তো যাচ্ছি, এখন তাদেরও তো একটা টাইম তো চাই, এই হচ্ছে। তারপর আজকে সকালবেলায় দেখছি বেলা হয়ে যাচ্ছে, ওর মা উঠছে না, তো আমি ডাকি, তখন ওর মেয়েকে ডাকতে গেলাম, বলছে মা নেই, মা ভোরবেলায় বেরিয়ে গেছে।
আচ্ছা, হাওড়ায় কোন জায়গায় ওর মানে বডিটা পাওয়া গেছে?
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম ভারতী নাহা।
আচ্ছা, আপনার
জামাই বলল আপনারা সব আসবেন এই একটু আগে, তখন আমি জানলাম।
কখন বললো? হ্যাঁ, কি জানলেন?
বললো যে ওরা চব্বিশ ঘন্টার মধ্যে ওরা আসবে, আর শালাকে এইখানে পাওয়া গেছে, কিন্তু এখন তো বডিতে হাত দিতে পারছি না, এখন সবাই পুলিশ টুলিশ আসবে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় পাওয়া গেছে বলেছে?
কোলাঘাট বললো একটা জলের মধ্যে পড়ে আছে।
কিসের মধ্যে পাওয়া গেছে?